হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা পেলে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করলে আপনাদের কারো কোনো ক্ষতি হবে না। একটু সাবস্ক্রাইব করেন। শাকগুলো আজ করা শেষ, দেখেন এখন আমি বাড়িতে চলে যাব। আপনাদের কিছু সরিষা ক্ষেতটা দেখে দেওয়া যায়, কত সুন্দর দেখা যাচ্ছে দেখেন। আর ওই দিন তেল ভাঙ্গাইতে দিছিলাম, দেখেন এই যে তেলগুলো আনা হয়েছে। এখন তেলগুলো আমি ভরে নেব বোতলে বোতলে। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি এখানে ভাত বসিয়ে দিচ্ছি বিকেলবেলায়। আর এখানে শাকগুলো আমি ভালো করে ধুয়ে নিতেছি, টিউবওয়েল থেকে ধুয়ে আনছি, আবার এখানে একটা ধোয়া দিতেছি। আর এগুলো শাকে এত ময়লা থাকে না, তারপরেও ধুইতে হয়।
গল্প কথা পানসি ভিড়ে রূপ কাহিনীর বাটে, প্রেম জ্বালা সাঝের বেলা শান বাঁধানো ঘাটে, গল্প কথা পানসি ভিড়ে রূপ কাহিনীর বাটে, মধুর
এখানে শাকগুলো আমি বাগার দিয়ে নিব। একটা শুকনো মরিচ দিচ্ছি, আর এখানে পেঁয়াজ কাঁচা মরিচ কুচি, তারপরে হচ্ছে রসুন কুচিটা দিয়ে দিলাম।
মধুর মধুর মায়ের কথায় প্রাণ জুড়িয়ে যায়। একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
শাকটা আমার হয়ে গেছে। আর এই যে কালকে রাতে মাছগুলো আমার দিবরে মারছিল, আর কুটারা দেখাইতে পারি নাই, এই বিকালবেলায় রান্না করব। দেখেন আজকে আমি কলা পাতায় করে টাকি মাছ রান্না করব, ভাজা ভাজা ভুনা ভুনা। এবার এখানে রসুন, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সবগুলো মশলা দিয়ে আর সাথে একটা লেবু চিপড়িয়ে রস দিয়ে দিলাম। তাতে একটা যে বাজে গন্ধ আছে ওই গন্ধটা টাকি মাছ দিয়ে আসবে না। আপনারা এভাবে হাতে মাখিয়ে কলা পাতায় দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই অবশ্যই অনেক মজা লাগবে। আর এখানে সরিষার তেল দিয়ে দিব। এগুলো সুন্দর করে দেখেন, এই যে আমি মাখিয়ে নিতেছি। মাখাইতে সময় দেখেন অনেক সুন্দর একটা কালার এসেছে। এখন আমি এই যে কলা পাতার মধ্যে চুলায় দিয়ে দিচ্ছি, কড়াইয়ের মধ্যে যে কলা পাতার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে আবার একটা কলা পাতা দিয়ে ঢেকে নিব।
একবার যেতে দে না আমার ছোট্ট
আর আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন রান্নাটা শেষ, এই যে আমি এখানে বেড়ে নিছি, কত লোভনীয় একটা কালার এসেছে, অনেক সুন্দর হয়েছে। আর এই যে এখানে দেখেন আমি খাবার জন্য বেড়ে নিছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন।